আজ থেকে ঠিক বেশ কিছুদিন আগেই বসিয়েছিলাম বেশ কয়েকটি টমেটোর চারা। আজকে সেই চারাগুলির একটা স্পেশাল ভিডিও বলা চলে, কারণ অনেকেরই প্রশ্ন, দাদা টমেটো গাছে কি খাবার দেবো, বা ভাই টমেটো গাছের পরিচর্যা কী নেবো, গাছ তো বসালাম তোমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে, কিন্তু গাছের পরিচর্যা ঠিকঠাক নিতে পারছি না, বা গাছ থেকে প্রচুর পরিমাণে টমেটো কি করে নিয়ে আসবো সেটাও আজকের ভিডিও থেকে আপনারা পুরোপুরি জানতে পারবেন। এই দেখুন টমেটো গাছগুলি কতটা দারুণভাবে বেড়ে উঠছে, প্রত্যেকটা গাছ খুবই সুন্দর এবং খুবই হেলদি ম্যাচিওর গাছ প্রত্যেকটা। আর আপনাদের যদি এই রকম সুন্দর দারুণ দারুণ গাছ করতে চান তাহলে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে প্রত্যেককেই দেখতে হবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Gardening in Bangla ইউটিউব চ্যানেলকে। এইরকমই ভিডিও পরবর্তী সময় আরও পাবে তোমরা এবং এটা তোমাদেরকে অনেক অনেক সাহায্য করবে নতুন নতুন সবজি গাছ, ফুলের গাছ করার জন্য। এই দেখো পাশে একটা দোপাটি ফুল ফুটছে, জাস্ট সুন্দর একদম। এরকম তোমরা অনেক ক্লিপিংস দেখতে পাবে আজকের ভিডিওটার মধ্যে। চলুন আসা যাক মূল ভিডিওতে। যেমনটা আপনারা দেখছেন গাছগুলো খুবই হেলদি এবং দুর্দান্ত গ্রোথ, তার পাশাপাশি গাছে আসছে অল্প বিস্তর ফুলের কুঁড়িও। ফুলের কুঁড়িও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রকম জায়গাতে একটা দুটো করে ফুলের কুঁড়ি আসছে, এই দেখো। আর এই রকম ফুলের কুঁড়ি আপনাদের কাছে আনতে হলে স্পেশাল পরিচর্যা নিতেই হবে এবং আজকে স্পেশাল খাবারও বলে দেবো আপনাদের। দেখতে থাকুন পুরো ভিডিওটা। প্রথমত বন্ধুরা, গাছ বসানো হয়েছে আজ থেকে ঠিক 15 দিন আগে, ছোট্ট একদম চারা। এই রকম চারা গাছগুলি থেকে এই 10 ইঞ্চি গ্রো ব্যাগে প্রতিস্থাপন করা আছে। এই চারাগুলি প্রত্যেকটা আমি নিজে বানিয়েছি এবং এখন চারাগুলো যেগুলো ট্রান্সফার করার পরও বেঁচে গিয়েছে সেগুলো এখনও রয়েছে, এগুলো আবার অন্য জায়গায় বসানোর জন্য রয়েছে। টমেটো গাছগুলি খুব ভালো গ্রোথ নিচ্ছে। এই সময় গাছে যেহেতু ফুল আসছে, আমাদের গাছে দিতে হবে স্পেশাল খাবার। টমেটো গাছের খাবারের মধ্যে আমি দুটো খাবার তোমাদের বলেছিলাম, সর্ষের খোল ভেজা তরল সার এবং ভার্মি কম্পোস্ট, এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার জন্য। এই খাবারগুলো তোমরা দিয়েছো, কিন্তু এখন গাছে ফুল এসে গিয়েছে বা ছোটো ছোটো ফুলের কুঁড়িও দেখা দিচ্ছে। এই সময় আমরা এমন খাবার দেবো যাতে গাছটা পুরোপুরি সাপোর্ট নিয়ে বেড়ে উঠতে পারে এবং প্রচুর পরিমাণে ফলন আসতে পারে। অনেকের এখন প্রশ্ন, দাদা কোন খাবার দেবো, রাসায়নিক খাবারে যাব না জৈব খাবারেই থাকবো? রাসায়নিক খাবার অ্যাভয়েড করার জন্যই প্রত্যেককে বলবো, রাসায়নিক খাবার খুব একটা ভালো হয় না গাছের জন্য, এবং যেহেতু সবজি গাছ তাই একটু রাসায়নিক ছেড়ে জৈবর দিকে মন দাও, আর জৈব খাবার দিয়েই খুব ভালো গাছ করা সম্ভব। যারা আজকের ভিডিওটা দেখার পর নতুন গাছ বসাবেন তাদের জন্য প্রথমত বলে দিই, মাটি এবং কিছুটা পরিমাণ গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। ব্যাস, প্লেন এই খাবার দিয়েই গাছ বসিয়ে দিন, খুব দারুণ গাছ হবে এবং খুব দুর্দান্ত কোয়ালিটির গাছ রেডি হবে। যখন গাছগুলি অন্ততপক্ষে 1 ফুট হাইট হয়ে যাবে, যেমন এই গাছগুলি এখন মোটামুটি হাফ ফুটের থেকে একটু বেশি বড় হয়েছে, যখন 1 ফুট হাইট হয়ে যাবে গাছগুলোকে অবলম্বন দিতে হবে বা কঞ্চি বা বাঁশের বাঁখারির সাহায্যে গাছগুলোকে বেঁধে সাপোর্ট দিতে হবে। টমেটো গাছে এই টিপসটা সবসময় মাথায় রাখবে, গাছ যদি ঝুলে পড়ে সেক্ষেত্রে গাছ থেকে আমরা ফলন অত্যধিক পরিমাণে পাবো না। গাছকে যতটা স্ট্যান্ড করে রাখবেন তত ভালো গাছ থেকে আমরা ফলন পাবো। কি খাবার দেবো সেটা আগে দেখে নিন। তার আগে একটা স্পেশাল ক্লিপিং রইল আপনাদের জন্য, এটা কি ফল আপনাদের বলতে হবে দেখে। এই দেখুন, এটা কি ফল আপনারা কমেন্টে আমাকে জানাবেন। বসিয়েছি এবছর, নাম জানি না ফলটার। এই হচ্ছে খাবার, স্পেশাল খাবার, স্পেশাল জিনিস। খাবারটা আর কিছুই নয়, খুবই সিম্পল একটা খাবার, কিন্তু দারুণ কাজ করে। এটা হচ্ছে গোবর সার। গোবর সার আমি নিয়ে এসেছি, এটা গুঁড়ো করা হয়নি, গোবর সারটা এখনও মানে ডেলা ডেলা রয়েছে। এই গোবর সার আমরা এক মুঠো পরিমাণ প্রত্যেকটা গাছেতে আমরা দিয়ে দেবো। আর এই গোবর সার আমরা জাস্ট এই একবার এখন দেবো, আর এরপর আর একবারও নয় গোবর সার। এখন শুধুমাত্র লিকুইড খাবার। এই গোবর সারটা একবার গাছে দিয়ে দিতে হবে, প্রত্যেকটা গাছেতেই আমি এখন দিয়ে দেবো, অল্প বিস্তর প্রত্যেকটা গাছকেই দিতে হবে। আর বন্ধুরা, তোমরা যারা এখন নতুন গাছ বসাবেন তারা ট্রাই করবে একটু বড় চারা নার্সারি থেকে নিয়ে এসে বসানোর। এখন নিজে চারা বানিয়ে গাছ বসাতে গেলে অনেক লেট হয়ে যাবে, সেক্ষেত্রে চারা কালেক্ট করে নেবে, তারপর বসিয়ে দেবে। আর তোমাদের এবার প্রশ্ন, কত ইঞ্চি জায়গা নেবো বা দাদা তুমি কত ইঞ্চি নিয়েছো? এইগুলো হচ্ছে প্রত্যেকটা 10 ইঞ্চি গ্রো ব্যাগ, আর 10 ইঞ্চি গ্রো ব্যাগে গাছ খুব ভালোই হচ্ছে। আপনারাই দেখে বলুন কেমন হচ্ছে। আমি নিজের গাছকে সবসময় আমার খুব ভালো লাগে, কিন্তু আপনাদের আজকে বললাম কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এতটা সাইজের গাছ রেডি করতে হলে জাস্ট খাবার লেগেছে দুবার।
আর এর বেশি খাবার দিইনি। আর এই এখন যে খাবারটা দিলাম, এই খাবারের জোরেই গাছে আসবে অত্যধিক পরিমাণে ফলন। তোমরা যারা জমিতে বাগান করো বা টমেটো চাষ করবে বা টমেটো চাষ করছো, নতুন গাছ বসিয়ে দিয়েছো, তাদের ক্ষেত্রে প্রতি জমি বা প্রত্যেকটা গাছের জন্য দুমুঠো, যেহেতু বলছি তোমাদের জমি অনুযায়ী 2 থেকে 3 বস্তা গোবর, পুরনো ভালো গোবর এনে মিশিয়ে দিতে পারো। এবং গোবর সার পুরোপুরি জৈব সার, ফুললি অর্গানিক খাবার, তাই গাছের কোনো সমস্যা হবে না এবং গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। গোবর সার দেওয়ার কমসে কম একদিন আগে গাছে জল দিয়ে দেবে, কারণ এই গোবর সার দিয়ে সঙ্গে সঙ্গে জল দিলে জলের সাহায্যে অনেকটা খাবার বা খাদ্যের গুণাগুণ মাটি থেকে বেরিয়ে যেতে পারে, সেটা একদমই ভালো হবে না গাছের পক্ষে। তাই জলটা ঠিকঠাক বুঝে মেপে দেবে। আর গোবর সারে একটা কথা বন্ধুরা, এটা অনেকেই ভুল করে ফেলি বা অনেকবার তোমাদের বলা হয় না, গোবর সার দিয়ে মাটি বানালে জল বুঝে মেপে দেবে, কারণ গোবর সার প্রচুর পরিমাণে জল হোল্ড করে রাখবে, আর এই জল হোল্ড একদমই টমেটো গাছ পছন্দ করে না। আর যদি এই জল হোল্ড টমেটো গাছ যেহেতু পছন্দ করে না, যদি জল হোল্ড করে রাখে সেক্ষেত্রে গাছে অনেক সময় সমস্যাও দেখা দিতে পারে। টমেটো গাছগুলিতে এখন প্রচুর পরিমাণে রোগ পোকার উপদ্রব দেখা দিতে পারে। যেমন তোমরা দেখতে পাচ্ছি যে পাতা বার্ন করছে, এটা বেসিক্যালি হয় অনেক সময় পোকামাকড়ের অ্যাটাকে বা মাটিতে জল বেশি হলে বা খাবার জোরালো পড়ে গেলে। এই রকম সমস্যা থেকে আটকাতে সবসময় বুঝে মেপে খাবার দিতে হবে। আর যদি এই রকম সমস্যা পোকামাকড় থেকে হয়, আমাদের নিম অয়েল প্রতি সপ্তাহে এখন প্রয়োগ করতে হবে, যেটা তোমাদের পুরোনো ভিডিওতে বলেছি। নিম অয়েল তোমরা প্রতি সপ্তাহে একবার করে হালকা ডোসে 1 লিটার জলে 1 থেকে 1.5 ml দিয়ে তোমরা গাছে স্প্রে করতে পারো। তার পাশাপাশি গাছের বৃদ্ধি অনুযায়ী ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার, সেটা হতে পারে মিরাকুলার গ্রিন বা মোমোবিন, এরকম যে কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট তোমরা গাছে দিতে পারো ভালো ফলনের জন্য। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তোমাদের যদি আরও কোনো গাছ নিয়ে জানার থাকে বা কোনো গাছের সমস্যা থাকে সেটা আমাকে নির্দ্বিধায় জানাবে, আমি যত সম্ভব তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর তোমরা এবার বলবে এই খাবারটা কবার দিলে ভালো হয়। বেসিক্যালি বলার যেটা, এই গাছগুলি 3 থেকে 4 মাস মানে থাকবে চারা থেকে ফলন দেওয়া পর্যন্ত। তাই একবার এই গোবর সার আমরা গাছে প্রয়োগ করব। এবার তোমাদের অনেকের প্রশ্ন, দাদা গোবর সার আমাদের কাছে নেই, রয়েছে ভার্মি কম্পোস্ট, দিতে পারবো কি? হ্যাঁ, ভার্মি কম্পোস্ট প্রত্যেকটা গাছে এক মুঠো করে দিয়ে দিও, বা তোমাদের কাছে কারোর কাছে কিচেন ওয়েস্ট থাকলেও এক মুঠো করে দিয়ে দিও, বা পাতা পচা সার এক মুঠো করে দিলেই চলবে। আর অন্য কিছু খাবার তেমন দেওয়ার দরকার নেই, নর্মালি এই খাবারগুলো চালিয়ে যাও, দেখতে পাবে গাছের যেমন বৃদ্ধি হবে তেমন দারুণ গ্রোথ হবে এবং গাছ বাড়বে চচ্চর করে, আর আসবে গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন।